মণিপুরে অপরাধ সংঘটিত করে পালিয়ে এসেও পার পেলেন না রামকৃষ্ণনগরের দুই ভাই। হত্যা মামলায় সেখানে রামকৃষ্ণনগরের দুই অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে নিয়ে গেল মণিপুর পুলিশ। মণিপুরে গাড়ির গ্যারেজের ব্যবসা ছিল ধৃতদের। সেখানকার এক মণিপুরীকে সেখানে শেষ করে দিয়ে পালিয়েছিলেন বলে অভিযোগ। রামকৃষ্ণনগর পুলিশের সহায়তায় প্রত্যন্ত মোহনপুর এলাকা থেকে দুই হত্যা মামলায় অভিযুক্তকে জালে পড়েছে মণিপুর পুলিশ। মণিপুরে হত্যাকাণ্ড সংঘটিত করে পালিয়ে আসার অভিযোগ ছিল ধৃত রামকৃষ্ণনগরের মোহনপুরের দুই ভাইয়ের বিরুদ্ধে। মণিপুরে গাড়ির গ্যারেজের ব্যবসা ছিল ধৃত দুই ভাইয়ের। সেখানকার উখরুল থানার দুই ভাইকে অভিযুক্ত করে দুইয়ের পাঁচ দু হাজার পঁচিশ নম্বরে ভারতীয় ন্যায় সংহিতার একশো তিনের একের এক ধারা এবং তিনশো সাত ধারায় মোকদ্দমা রুজু হয়েছিল মণিপুরে। আজ বুধবার মণিপুর পুলিশ অভিযুক্তদের খোঁজে রামকৃষ্ণনগরে পৌঁছে স্থানীয় পুলিশের সহায়তায় মোহনপুর গ্রামে হানা দিয়ে অভিযুক্তদের বাড়ি থেকে গ্রেপ্তার করেছে মোহনপুর গ্রামের আলাউদ্দিনের দুই ছেলে আবিজ উদ্দিন এবং সৈফুদ্দিনকে। সূত্রমতে ধৃত দুই ভাই আবিজ এবং সৈফের মণিপুরের উখরুল থানা এলাকায় একটি গাড়ির গ্যারেজ খুলে ব্যবসা ছিল তাদের। আর্থিক লেনদেন সংক্রান্ত মনোমালিন্যের জের ধরে সেখানকার মণিপুরী সম্প্রদায়ের এক ব্যক্তিকে সেখানে শেষ করে দিয়ে আত্মগোপন করে পালিয়ে রামকৃষ্ণনগরের বাড়িতে তারা পৌঁছেছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। রামকৃষ্ণনগর পুলিশ নানা কৌশল অবলম্বন করে একই অভিযানে দুই ভাইকে জালে আটক করে মণিপুর পুলিশের হাতে সমঝে দিয়েছে। শেষ খবরে জানা গেছে, মণিপুর পুলিশ ধৃতদের নিয়ে মণিপুরের উদ্দেশ্যে ইতিমধ্যে রওনা হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকালই মণিপুরের উখরুল জেলা মুখ্য ন্যায়দণ্ডাধীশের আদালতে সোপর্দ করা হতে পারে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
किस लिए आया और आपको किस लिए ले, ले जा रहा हूँ?
ये मर्डर केस के लिए उखरुल में, उखरुल सी जी एम में ट्रायल करने के लिए ले जा रहा है।
है। अच्छा अच्छा, तो भी क्या किया है?
उसने एक आदमी खून कर दिया
खून कर दिया है। कहाँ?
उखरुल में, उखरुल, होम टाउन उखरुल।
क्या? अच्छा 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 अच्छा, तो अभी अभी वो लोग उसको कहाँ ले जा रहा है?
अभी कोर्ट में ले जाके ट्रांजिट रिमांड करके ले जाएगा उखरुल।
हाँ, अब रिमांड ले जा रहा है मणिपुर।
अमन।
मणिपुर, ठीक है।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।